ও ভাই, ও আল্লাহ, তুমি কিলা আমার কইলজার টুকরারে আমার বুকটা তনে নিলায় রে বা, ও আল্লাহ, আল্লাহ।
মানে এটা কে করছে বা কইতে পারে না?
জি না ভাই, বাসার ভিতরে আর কেউ আসছে না, আমরাও তিনজন আছলাম। আমি বাদে জিকা করছি তানরে, ই কিতা করছো? উঠিয়া কইছইন, আমি আমার কাটছি, আমার মাথায় কাম করে না।
আচ্ছা, মানে তাইন স্বীকার করছেন?
জি, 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 জি।
আচ্ছা, একটু প্রথম থেকে যদি আবার বলেন যে আজকে কিভাবে ঘটনাটি বা কয়টার দিকে ঘটেছে?
ভাইয়া, 11টার সময় গাড়ি তনে আইছইন, আইয়া উঠিয়া কইছইন, আমার মাথার বেদনা করের। আমি আমার বইনটাই ফোন দিছিলাম, আমার বইনে কইছে 2 দিন রেস্ট নিতাম, ও আমি আইছি। পরে আমরা জোহরের নামাজ পড়ি, গোসল করছইন, জোহরের নামাজ পড়ছইন, নামাজ পড়ি আমরা ভাত খাইছি। ভাত খাইয়া ও আমরা তিনজন বাসাত, তিনজন গিয়া হুতি রইছি। হুতা পরে তিনজন ঘুমাইছি। ঘুমানি বাদে আসরের 5 মিনিট আগে আমার বেবি দুধ খাই খাই কান্দের, ওটা করে তো দিলাও, দিয়া তুমি 5 মিনিট ঘুমাই যাও। ও বেবিরে লইয়া আল্লাহ আল্লাহ জফিরা, জফায় বেবি ঘুমাই গেছে। আমি কইছি, "মনে বেবি ঘুমাই গেছে।" পরে আমি আজান হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ইন, আজান হইছে, ও বাথরুমর দরজা খোলার শব্দ শুনছি। আমি কইছি, "মনে বাথরুমো গেছে অজু পড়াত, তে তো আমারে ডাক দিবা।" এখন দেখি বাথরুমর ভিতরে তো আইয়া বারইয়া, ও দেখউক্কা, অনলা মারছইন তিনটা টুমকা। আমি উঠি গেছি, উঠিয়া যেমনে দেখছি তান গলা কাটা। আমি কইছি, "ই কিতা করছো?" উঠিয়া কইরা, "আমার মাথায় কাম করে না।" ও শেষ, মাতছইন না। আমি কইছি, "ই কিতা করছো?" ও খালি মাথা দি দেখাইছইন, মাথায় কাম করছে না।
বাচ্চার মারা যাওয়ার পর তাই কিতা করতেন? নিজেরও নিজে গলা কাটছে।
আগে বাচ্চার কাটছইন না তান কাটছইন আমি কইতে পারি না।
আপনি কোথায় ছিলেন?
আমি তিনটা রুম, তাইন সামনের রুমও আর আমি আমার রুমও।
আপনার নাম কি?
আমার নাম জুমা বেগম।
আপনার মেয়ের নাম?
ইনায়া রহমান।
বয়সটা কতদিন?
45 দিন।
45 দিন। আর স্বামীর নাম কি আপনার?
আতিকুর রহমান।
ওনার মূল বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ দিরাই।
ও তারার মাথা কই, তার আমি কইতে পারি না।
ঠিক আছে, এমনি তো কোনো পারিবারিক আপনাদের বিরোধ বা কিছু?
জি না ভাই, জি না, জি না, আমরা দুপুরে
মানে ইনায়াকে তার বাবাই মেরেছে, এটা আপনি নিশ্চিত?
জি, গেট তালা মারা আছিল, আর দ্বিতীয় কেউ নাই। জি না, দ্বিতীয় আর কেউ নাই। জি, ইনায়া রহমান, ও একটা নাম রে ভাই, আবার 45টা দিন হইছে না রে বাবা, আমার আবার সিলাই উঠানছে না রে বাবা, আমার কইলজার টুকরাল। ও ভাই, ও আল্লাহ, তুমি কিলা আমার কইলজার টুকরারে আমার বুকটা তনে নিলায় রে বা, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে বা, আল্লাহ, আল্লাহ ডাকি ডাকি রে বা, আল্লাহ, আমার বাচ্চাটারে কুলো দিয়া, ও আল্লাহ। ও ভাই রে, আমার কইলজার টুকরাটা গেল ভাই রে। ও ইনাইয়া, ইনাইয়া গো, ও ইনাইয়া, ও ভাই। ভাই রে, ইটা তুলি আর কিতা অইতো, আমার বুকুর মানিকরে ফিরাইয়া দিতায় পারবায় নি রে ভাই। ও ভাই, ইটা তুলিয়া কিতা অইতো? আমার কইলজাটা দুধ খাই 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 খাই, অত সুন্দরে চাইতো। ও আল্লাহ, আল্লাহ রে বা, আমার বাচ্চাটারে তুমি কিলা নেওয়াইলা।